এখন 3:10 বাজে, আমরা পুজো টুজো দিয়ে ফিরছি, আবার একটু পরে আসবো।
আমি ভাবলাম সেলফি নিচ্ছে।
তৃতীয় প্রহর কমপ্লিট করলাম, দিয়ে চতুর্থ প্রহর আর একটু পরে 4টার সময় আসবো, এসে দেবো। তো এই যে সবার অবস্থা প্রচন্ড খারাপ, আবার খিচুড়ি নিয়ে যাওয়া হচ্ছে, খেতে পারবো না কিন্তু, এটা বাড়ির লোকের জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
চলো, এই যে আমরা খিচুড়ি নিয়ে যাচ্ছি।
প্রসাদ, নাহলে বাড়ির লোক গিয়ে বলবে যে কি কি নিয়ে যাব।
আর আমাদের মুখের অবস্থা তো পুরো ভূত আমরা।
ইয়েতে পুরো ছোট বউ ছোট বউ দেখাচ্ছে না।
এই রাস্তাটা এতটাই খারাপ যে হাঁটতে প্রচন্ড কষ্ট হচ্ছে আমাদের।
আমাদের এটা হচ্ছে কি পাথর পরীক্ষা ভগবান।
পাথর পরীক্ষা। কি তুমি পাষাণ নাকি কি যেন গান ভুলে গেছি। এই যে এটা হচ্ছে লাস্ট প্রহরের জল ঢেলে আমরা বাড়ি ফিরছি এখন। আমরা হচ্ছে 5জন, সারা রাত জেগেছি, সবাই সুস্থই ছিলাম ভগবানের কৃপাতে, কারোর কোনো অসুবিধা হয়নি।
কি 1 টাকা জল জানি না কি জল।
তো চলো আমরা এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার পালনের পুজো করব সবাই যার যার বাড়িতে, সেটা সকালবেলা 6টার পরে। এখন বাজে হচ্ছে 5টা, তাই তো? 5টা বেজে গেছে না? হ্যাঁ, পাখিগুলোও খুব সুন্দর ডাকছে। আমরা বাড়ি যাই।
ওই দেখ, ওই দেখ আলু ফুটছে, ওই দেখে।
এই যে এরা এখন রাত্রেবেলায় ফিরছে বাড়িতে। বাবা, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। আর আমরা এই যে পুজোর মন্দির, এই দিকটা আমাদের।
আমার না একটা ভালো মতো একটা প্লাস্টিক দিয়ে প্লাস্টিকে নিয়ে।
Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। সকালবেলায় উঠেছি 10:30টায়, মানে ঘুম ভেঙেছে অনেকবার, তাই 10:30টায় উঠলাম। তো তারপরে একটু খিচুড়ি খেলাম, তারপরে সাবু মাখা খেলাম, যেহেতু আজকে ওরা পুজো করেছে, আর মিষ্টি খেলাম। তো চলো তোমরা আমার সঙ্গে এই ব্লগটা শেষ পর্যন্ত এনজয় করো। আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। মেয়ের স্নান হয়ে গেছে, 10:30টায় উঠে ওকে স্নান করিয়ে দিয়েছে। এবার আমি যাবো জামা কাপড়গুলো কেচে কুচে স্নান করবো। আর কোয়েলা টোনা এই জাস্ট ঘুমালো, তো উঠে গেছে, মানে এই 6টা নাগাদ ঘুমিয়েছে, 7টা নাগাদ। তো ওরা উঠেছে, ডোনা ওঠেইনি। তো কোয়েল উঠে ফোন দেখছে, আর মেয়ে উঠে গেছে, ওই ঘরে রয়েছে মিষ্টির কোলে। তো চলো আমার সঙ্গে থাকো শেষ পর্যন্ত, আর দেখাই ওরা ঘুমোচ্ছে। কোয়েল আর ডোনাই যে ঘুমোচ্ছে, কোয়েলের মুখই দেখা যাচ্ছে না চুলে।
Good morning.
বল তোদের পুজোর জার্নিটা কেমন ছিল?
ভালো ভিডিও ক্লিপ করে রেখেছি, পরে তোমাদের শেয়ার করব।
আমি শেয়ার করে দিয়েছি কালকেরটা, আরো করেছিস?
সকালবেলায় করেছিলাম 2টোর থেকে।
ও তাহলে শেয়ার দে, আমার কাছে দে। ইভিনিং এভরিওয়ান, আমরা এখন এই যে বসে আছি অনেকক্ষণ ধরে বসেই আছি। আর ওয়েদারটা একটু অন্যরকম হয়েছে, ঠান্ডা গরম ঠান্ডা বিচ্ছিরি টাইপের একটা ওয়েদার হয়ে গেছে। তো এই যে মেয়ে এখন হাসছে আমার কথা শুনে, এই দেখো সোনা মা, হ্যাঁ সোনা মা তুমি, হ্যাঁ। আর প্রচণ্ড মশা আমাদের ঘরে, প্রচণ্ড মানে প্রচণ্ড। জল দিয়ে গেল, জল শেষ হয়ে গেছিলো, সেই জল দিতে এসছে। তো চলো মেয়েটাকে আগে কোলে নিতে। এই যে আমার মাম্মা কোলে আমার, ও সোনা মা, আমার মাম্মা আজকে ভালো মতন ঘুমাইনি। আর ওর কোয়েল মাসি গেল হচ্ছে পিঙ্কি মাসির বাড়ি, ওদের বাড়ি আজকে কি একটা পুজো আছে বললো, সেই পুজোতে গেল। আর ডোনা গেছে ডিউটি আজকে লেট করে, কেন ওরা কালকে সারা রাত্রি জেগেছিল, শুয়েছেই বেলা করে, তো উঠলো, উঠে দিয়ে ডিউটিতে গেল। এই চুল খাস না, চুলটা ছাড়, চুলটা ছাড় বাবা। তো চলো এখন একটু চা কফির টাইম হয়েছে, তো কফি তো খাওয়া যাবে না, গরম পড়ে গেছে, তো সেক্ষেত্রে একটু চাই খাওয়া যেতে পারে। তো চলো দুধ চা বানাই, একটু খাই। আর মেয়েকেও খাইয়েছি, খেয়েছে, ওর বাবার সাথে অনেকক্ষণ কথা হলো। কালকে অনির্বাণ আসবে, সকাল সকালই বোধহয় আসবে, জানি না কটায় আসবে, বাট বললো যে আসবো। তো দেখা যাক। মেয়েটার একটু শরীরটা খারাপ, বললামই তোমাদেরকে আগেই, তো ওর একটু কাশি হচ্ছে, ঠান্ডার মানে ওয়েদারের জন্যই হচ্ছে এটা। তো বাবা আসলে আরেকবার ডাক্তারের কাছে নিয়ে যাব। তো চলো এখন এই যে কান্না শুরু করেছে, আমি যাই একটু পরে আবার ফিরছি। তাই ডাল বাবা খাচ্ছে, তুমি খাবা না?
খাবো তো মাসে
একটু সবজি, এটা কি লাউ চাটনি, এই যে বড়া ভাজা হচ্ছে, কোয়েল ভাজছে, কিসে যেন
একটু লাউ দেবেন, আবার মুসুরির ডাল।
হেলেঞ্চা,
হেলেঞ্চার।
এটা পিঙ্কিদের গাছে হেলেঞ্চা শাক।
হ্যাঁ, এই যে কোয়েল আবার ঠান্ডায় হুডি পরে নিয়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে।
কালকে ছবার স্নান করেছি না, যেন ঠান্ডা লেগে গেছে।
কালকে ওরা শিবরাত্রি পুরো সুন্দর করে পুজো করেছে সবাই মিলে, সেই ভিডিও তোমাদের সাথে।
আজকে আবার পিঙ্কিদের বাড়ি পিঙ্কি বালক শিবা দিল, আমি ওখানে গেছিলাম, আমিও গিয়েছি।
তো করো। এই যে এখানে ভাজা হচ্ছে, তো চলো একটা তুলে খেয়ে দেখি কেমন হয়েছে।
ভালো হয়েছে, আমার কাছে সব না খেলেও চলবে।
তো চলো,
বসে
কোন দিক পড়ে গেল, চলো এটা খাওয়া যাক।
এরপরে থালা দুটো ধরতো, দিয়ে জল দেন,
আমার জোয়ান দিয়েছিস? শাকের এটা নষ্ট হয়ে গেছে।
মাটিও দিয়ে দিস, ওদের দিয়ে দে কটা করে।
আজকে যেটা স্পেশাল হয়েছে মাসি বানিয়েছে, সো বুঝতেই পারছো পাটিসাপটা অনেক দিন পরে এখানে এসে হয়নি, এই ফার্স্ট টাইম হলো। আমরা সবাই খেতে বসে আছি। ঠান্ডা না মাসি? কেন তুমিও খাও, তুমিও খাও মাসি, খাওয়া না? এখন আমরা সবাই মিলে ভাত খাবো, কোয়েল বড়া ভাজছে। তো চলো, আজকে আমাদের দোদোকে অনেকগুলো কুকুর এসে কামড়ে দিয়ে গেছে, তো ওকে আবার ভ্যাকসিন আনা হয়েছে, ভ্যাকসিন দিতে হবে। মেয়েকে কোয়েলের কাছে দিয়ে এলাম, এখন আমার কোনো কাজই হয়নি, শুধুমাত্র ভাতটাই খাওয়া হয়েছে সবার। তো এখন বেডটাকে পরিষ্কার করবো। বেডের যা পরিস্থিতি তোমাদেরকে একবার দেখাই। এই দেখো বেডের অবস্থা, চারিদিকেই নোংরা হয়ে রয়েছে। বেডশিটটা তুলতে হবে, পরিষ্কার করতে হবে। তো এগুলো আমি পরিষ্কার করবো। তো আরেকটা কথা, তোমরা সবাই বলছো মোর ক্লিনিং ব্লগ, বাট আমি বুঝতে পারি না এটা ক্লিনিং ব্লগ হচ্ছে কি না। তো যাই হোক, যতটুকু পারি টুকটাক দেওয়ার চেষ্টা করি। তো চলো এখন এই বেডটাকে আগে ফার্স্টে পরিষ্কার করে নিই, কারণ এখানে আমার স্ট্যান্ডও নেই যে স্ট্যান্ডে ধরে ভিডিওটা করবো, তাই নিজে হাতে ধরে করতে হয়। তাই বেশিক্ষণের কোনো ভিডিও আমি করতে পারছি না, দূরে রেখেছি ক্লিনিং ব্লগগুলো, সেগুলো হয় না। তো চলো তবুও এখানে রেখে দিচ্ছি যতটুকু আসে।
I can feel no doubts, 'cause you keep me where the stars are found. It doesn't really matter, 'cause you're here with me now. It doesn't really matter. It doesn't really matter, 'cause you're here with me now. It doesn't really matter, 'cause I feel so free now.
চলো মোটামুটি কমপ্লিট করেছি গুছিয়ে টুছিয়ে। তো এই পাশে কয়েকটা জিনিস রয়ে গেছে, সেগুলো মেয়েরও আর আমারও, তো এইগুলো কালকে দেখবো। মোটামুটি আমার খাট পরিষ্কার হয়ে গেছে, মেয়ের বেডটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো চলো এবার মেয়েকে নিয়ে আসবো, ওই ঘরে রয়েছে মাসিমণিদের কাছে। তো চলো, কান্না শুরু করেছে পুচকু আমার। কতকাল পরে কোয়েল আজকে চুল আঁচড়াচ্ছে।
গাইস আমার ঠোঁটে না কেমন একটা যেন স্কিন ডিজিজ হয়েছে। কি করে হলো জানো? জুডিওর একটা ইয়ে লাগিয়ে, লিপ বাম।
যদিও দোষ না, বেসিক্যালি ওর ঠোঁটটা যে কোনো কিছু শ্যুট করে না হিমালয়া ছাড়া।
তাহলে আমার ঠোঁটের দোষ।
হিমালয় না কি জানো, হ্যাঁ হিমালয়।
হিমালয়। দেখ ঠোঁটটা ফুলে গেছে দেখ। মামা
আমার মাম্মা তাকাচ্ছে যে এরা কি করছে।
মাথা আঁচড়াই, ঘুম পাচ্ছে,
আমিও চুলটা বেঁধে নিয়েছি, ওষুধ খেয়ে নিয়েছি, এবার ব্রাশ করবো। মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম, কিন্তু দেখাই তোমাদেরকে, দাঁড়াও, এই যে দেখো।
খারাপ করে
তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি এই ব্লগের কিছু ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো।
ও বলেছে ঠিক আছে, ও বলে দিল good night সবাইকে।
Good night everyone, bye, tata, take care, love you.